আসলে আমার দুই হাজার দশ থেকে স্টার্ট ক্যারিয়ারের খোঁজ the search দিয়ে, সেকেন্ড দেহরক্ষী। দেহরক্ষী আমাকে জনপ্রিয়তার মুখ দেখিয়েছে, যেটাকে বলে সবাই যে হিট সাকসেসফুল সিনেমা। তারপর থেকে তো আমার একটার পর একটা সিনেমা রিলিজ হয়েছে এবং মানুষের অনেক কাছাকাছি আমি যেতে পেরেছি। সেই দেখতে দেখতে এখন এতগুলা বছর, বাট মনে হয় সেদিনেরই কথা আসলে। না, আসলে আমি সব ডিরেক্টরের কাজ করেছি এবং ওনার সঙ্গে আমার চারটা পাঁচটা ছবি হয়েছে, সব ব্যবসা সফল ছবি। এর বাইরেও আমি বিশ বাইশটা ছবি আমার রিলিজ হয়েছে অন্য প্রোডাকশনে, অন্য ডিরেক্টরের সঙ্গে। সো সেকেন্ড ছবি দেহরক্ষীর পর আমি আসলে ফুল অ্যান্ড ফাইনাল মালেক আফসারি ভাইয়ের ছবি করেছি, তারপর আবার ওনার সঙ্গে ছবি করেছি, আবার অন্য অন্য ডিরেক্টরদের সাথেও ছবি করেছি। বাট ওনার সঙ্গে আমার যেহেতু প্রথম সিনেমায় আসা, ইফতেখার চৌধুরী, অনন্ত জলিল ভাই এবং আমি, বর্ষা, সো ওইটার একটা আলাদা বন্ডিং থাকবে, কারণ প্রথম যে সিনেমা শেখাটা, একসঙ্গে রিহার্সাল করা, দেন যেহেতু ফাইটের ছবি ছিল খোঁজ the search, সেটার একটা মানে ফাইটের স্টাইল শেখানো, ডিজাইন করে দেওয়া, দেখা, অনেক কিছু আসলে শেখার ব্যাপার ছিল ওনার কাছ থেকে। সো এটা একটা মেমোরেবল থিং ফর মি। এবং অবশ্যই যদি এরকম সময় সুযোগ হয় বা ওরকম স্ক্রিপ্ট থাকে ওনার সাথে অবশ্যই আবার দেখবে দর্শক আমাকে। এটা আসলে আমি বলতে পারছি না, এটা অনন্ত জলিল ভাই এবং বর্ষাই বলতে পারে, কারণ ওরা আসলে ওদের একটা পার্সোনালও সম্পর্ক আছে, হাজব্যান্ড ওয়াইফ, খুব সুন্দর সংসার মাশাআল্লাহ। সো ওনারা নিজেরাই, আমার মনে হয় আমার পর থেকে অনন্ত ভাই অন্য কোনো বর্ষা ছাড়া অন্য কারোর সাথে কাজ করে নাই আমার যতটুকু মনে পড়ছে। আমি আসলে সবার সাথেই কাজ করেছি, সাকিব ভাইয়ের সাথে, মারুফ ভাইয়ের সাথে, সাইমন, বাপ্পি, আরও যারা হিরো আছেন, এবং লেডি কিছু লেডি অ্যাকশন ছবিও করেছি। সো আমি আমার কাজ আসলে করে যাচ্ছি। এর মধ্যে যদি অবশ্যই এরকম কোনো ইয়ে হয়, আমার আমি আসলে আর্টিস্ট, আমি সবার সাথেই কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। এখন আমার শুট চলছে তছনছ ছবির, বদিউল আলম খোকন ভাইয়ের, খুব বড় একজন মেকার। আমার ক্যারিয়ারের প্রথম দিকের দুইটা বড় বড় ছবি ওনার সাথে করেছিলাম, হিরো the superstar, Rajababu, সাকিবের প্রথম প্রোডাকশন হাউস থেকে যে ছবিটা করা। এই তো এই ছবিটার কাজ করছি। আমি তিন মাস অস্ট্রেলিয়াতে ছিলাম, এসেই আমি এই ছবির সেটে ঢুকেছি আর কি। আসলে এটা কোনো বড় ব্যাপার না, একটা আর্টিস্ট সারা জীবনই আর্টিস্ট থাকতে পারে এবং যে যেভাবে মেনটেন করে, ওয়েল মেনটেন করা আসলে সবারই দরকার, ফিমেল আর্টিস্ট হোক, মেল আর্টিস্ট হোক। আর গল্প আসলে এখন এত ভিন্ন ভিন্ন গল্প হয়, অনেক ধরনের গল্পই আসলে হয়। আমাদের এখানে যদিও একটু গল্পের ক্রাইসিস আছে, টেকনিশিয়ানের ক্রাইসিস আছে, কিছু কিছু আমাদের বাজেটের ক্রাইসিস আছে, সেগুলোর জন্য হয়তো বা এমন হয় যে আর্টিস্ট আসলে শুধুমাত্র যে বয়সের কারণে বা অন্য কিছুর কারণে হারিয়ে যাচ্ছে সেটা কিন্তু না, এখানে আসলে অনেক কিছুর ক্রাইসিস আছে, সেটার একটা বিষয়। সম্পৃক্ত না, আমার মনে হয় আমি আর্টিস্ট, আমি আসলে কাজটা ক্রিয়েটিভ পার্সোনালিটি আমার। সো দেশে শান্তি বিরাজ করুক করুক এবং দেশের মানুষ বা মানে শান্তিতে থাকুক, কাজকর্ম হোক সবার, সবাই ভালো থাকুক, এটাই আমার কামনা। এখন এটা যাদের থ্রুতে হবে, সরকার যিনি থাকবেন, সো ওইটাই আমি চাই যে দেশের জন্য যারা কাজ করবেন, দেশের মানুষের জন্য যারা ভাববে তারাই থাকুক। এর বাইরে আসলে আমি ওভাবে কোনো কিছু বলতে চাই না। অনেক কিছুই আছে, এখন এক্স্যাক্টলি কিছু মনে পড়ছে না, বাট একটা জিনিস আমার বারবার আমাকে খুব কষ্ট দেয়, সেটা হচ্ছে আমার ফ্যামিলি এই আমার যে প্রফেশনটা এটা কখনোই মেনে নেন নাই। আগেও আমার অনেক স্ট্রাগল করতে হয়েছে এটার জন্য, এখনও সেরকম আসলে সাপোর্টটা কখনোই পাই না। আমি আশা করি যে কখনো যদি তারা আসলে বোঝেন। বাবা তো বেঁচে নাই, এটা আমার সবচেয়ে বড় কষ্টের একটা জায়গা। সো আমি এই কৃতজ্ঞতা জানাতে চাই আমার দর্শকদের কাছ থেকে, তাদের যে সাপোর্টটা আমি পেয়েছি এবং আপনারা যারা সাংবাদিক ভাই বোনেরা এবং আমার যারা ডিরেক্টরস, যারা প্রডিউসার, তারা আমাকে যে সাপোর্ট দিয়েছে সেটা ছাড়া আমি আসলে আজকের ববি হয়ে উঠতে পারতাম না। আমি অনেক কৃতজ্ঞ আপনাদের সবার কাছে। আসলে আমার মা, বোন, বোনের বাচ্চারা বা বোনের হাজব্যান্ডরা সবাই, আমার বাবার ফ্যামিলির ম্যাক্সিমাম মানুষজন অস্ট্রেলিয়ার সিটিজেন, অস্ট্রেলিয়ায় থাকে। তো আমার বছরে দুবার, মিনিমাম দুবার তিনবার যাওয়া লাগে ওইখানে, এই যাওয়া আসার মধ্যেই থাকি। বাট কাজ থাকলে আমি আসলে দেশেই থাকি।